একটা জিনিস আমি বুঝি না, অনেক মেয়ে আছে যারা মনে করো ব্যাপকভাবে তাদের মানে লাইভ যদি করে, আমি দেখছি লাইভে মিনিমাম বিশ হাজার লোক জয়েন করে এবং তাদের প্রচুর প্রচুর মানে ভিউ দেখা যায় তাদের ফেসবুক পেজে টেজে বা বিভিন্ন জায়গায়। কিন্তু এরা নাটক করলে মানে ওইভাবে তাদের ভিউটা পাই না, কারণটা কি?
কারণ নাটকের ভিডিও আর ওই লাইভের ভিডিও তো একটা দাদা। নাটকের ভিডিওতে ওই ভিউ না হওয়ারই কথা, আর যখন তারা লাইভ করে তখন ভিউ হওয়ার কারণ হচ্ছে এটাই, ওনাটা হচ্ছে শো দাদা, বুঝছেন?
হ্যাঁ, মানে কি মানে কি মানে তুমি ওড়না পড়লা কেন, মানে দেখাবা যে কেন হয়?
হ্যাঁ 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 সেটাই।
আচ্ছা,
লাইভে যে হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই, আশা করি সবাই ভালো আছেন। আহ এই দাদা বুঝছেন, শুধু জামা কাপড় ঠিক করতে করতে ভিউটা হয়ে যায়।
মানে তার মানে অন্য ব্যাপার দিয়ে আর কি ভিউটা হয় না?
হ্যাঁ অবশ্যই। এখন যদি আমি যদি বলি হ্যালো বন্ধুরা, যদি বুদাম খুলি, তাহলে এই শালা শালা বুদাম খুলে কি লেগে, ওর ওর উদ্দেশ্য কি? তা সারা।